কিছুদিন আগে একটা বার্থডে পার্টিতে গেছিলাম, তো সেখানে গিয়ে ছোট ছোট ভিডিও ক্লিপ নিয়েছিলাম। আসলে এডিটিংয়ের অভাবে শেয়ারই করতে পারতেছিলাম না। চলো আজকে ভিডিওটা শেয়ার করি, দেখতে থাকো। এখন বাজে দুপুর প্রায় দেড়টা মতো। এখন আমরা বেরিয়ে পড়েছি, এই যে রিক্সায় উঠে পড়েছি। এখন যাব আমরা বেইলি রোড। আজকে আমাদের প্রোগ্রামটা আছে বেইলি রোডের বুমার্সে। যেহেতু অফিসিয়াল ডে এবং দুপুরবেলা, এই জন্য বাবা ইনভাইটেড ছিলেন না, তো আমরা তিনজনেই এই জন্য চলে যাচ্ছি রিক্সায় করে। আমাদের পিছনে আরও দুইটা রিক্সা আছে, আর একটা রিক্সায় আরাধ্যার বান্ধবীর মারা, দুইটাতেই দুইটা বান্ধবীর মা আর বান্ধবীর বোনেরা ছিল। তো এই যে আমরা সবাই এখন পৌঁছে গেছি বেইলি রোডের বুমার্সে। তো এসে লিফটে উঠলাম আগে, লিফটের তিনতলায়। তো এখানের পরিবেশটা আসলে অনেক সুন্দর। আমরা যারা কম বেশি ঢাকা শহরে আছি তারা সবাই বেইলি রোডকে অবশ্যই চিনে থাকবো। তো তারপরে এই যে বাচ্চারা এসে আগেই হই হুল্লোড় করতে শুরু করে দিয়েছে। এদিকে কেকটাও এসে গেছে। কেকটা দেখতে যেমন সুন্দর ছিল, খেতেও অনেক বেশি টেস্টি ছিল। কেকটা ছিল হট কেকের, অনেক সুন্দর ছিল কেকটা। তারপরে এই যে আমার ছেলে মেয়েকে ধরে তো একসাথে পাচ্ছিলামই না, ওদের সাথে যে একটু ছবি তুলবো, তারপরে ধরে নিয়ে আসলাম ছেলেটাকে, একটু ছবি তুললাম। আর এদিকে এখন কেক কাটার পর্ব চলতেছে। আসলে আমার গলাটা একটু বসে গেছে, ভিডিওটা আরও প্রায় তিন চার দিন আগের, কিন্তু আমি আসলে সময় সুযোগের অভাবে, এডিটিং করার অভাবে আসলে ছাড়তেই পারতেছিলাম না।
জন্মদিন মানেই হচ্ছে আনন্দ উৎসব, আর এই আনন্দ উৎসবে যদি বন্ধুবান্ধব সাথে থাকে তাহলে কিন্তু জন্মদিনটা আরও বেশি আনন্দের হয়ে ওঠে। তো এই যে সবাই মিলে একসাথে ওরা বান্ধবীরা কেক কাটলো, কেক খাওয়া দাওয়া করলো। এখন আমরা এই আমরা মায়েরাও সবাই মিলে একটু গল্প গুজব করতেছিলাম। বিশাল বড় একটা হল রুমের মধ্যে আমরা অল্প কয়েকজন মানুষ। তো এই আর কি অনেক সুন্দর করে সাজিয়েছে, কিন্তু এবার নুসাইবার জন্মদিনের ডেকোরেশনটাও আমার পছন্দ হয়েছে। তারপরে এবার চলে আসলাম খাবার দাবারের আয়োজনে। এই যে সবাই মিলে একসাথে আমরা খেতে বসেছি, অনেক মজা করে সবাই খাচ্ছিলাম আমরা। আর খাবারের আয়োজনে ছিল ফ্রাইড রাইস আর ভেজিটেবল, আর ছিল একটা মানে চিংড়ি দিয়ে একটা কারি মতো, আর ছিল হচ্ছে চিকেন ফ্রাই, আর কোল্ড ড্রিঙ্কস ছিল সাথে। এগুলাই আমরা সবাই মিলে খাচ্ছিলাম, আর বাচ্চারাও বেশ মজা করে খাচ্ছিল। এখানে খাবারের মানটাও বেশ ভালো ছিল। আর লাস্ট ফিনিশিংয়ে ছিল আইসক্রিম, ভ্যানিলা ফ্লেভারের, অনেক মজা ছিল আইসক্রিমটাও।
জন্মদিন বা যে কোনো অনুষ্ঠানে কেউ যদি আমাকে নিমন্ত্রণ করে, আমি আসলে মাথায় ভাবতে থাকি কী গিফট দেওয়া যায়, কী গিফট দিলে সেটা তার প্রয়োজনও মিটবে, আবার একটু মনেও রাখবে। তো সেটা ভেবে এই যে দুই বান্ধবীর ছবি একই ফ্রেমে বাঁধিয়ে দিলাম। এই ছবিটা হয়তো স্মৃতি হিসাবে ঘরে থেকেই যাবে, ওরা বড় হয়ে যাবে কিন্তু ছবিটা কিন্তু নষ্ট হবে না। সেই কথা মনে করেই আমি সুন্দর করে একটা ছবি বাদাই করে দিয়েছি। আর এই যে এখন ওরা বাচ্চারা সবাই খেলতেছে প্লেজোনে, খাওয়া দাওয়া করে ওদেরও একটু শান্তি লাগছে। এখন বেশ মজা করে অনেকক্ষণ ধরে খেলতেছিল। অনেকক্ষণ ধরে আমরা মানে বলতেছি চলো চলো, কিন্তু কেউই যেতে চাচ্ছে না। কেমন লাগলো আমার ব্লগ ভিডিওটা অবশ্যই জানাবেন।